কেবল অপারেটররা আজ বিপন্ন, সেই সঙ্গে বিপন্ন তাদের পরিবার এবং কেবল ব্যবসার সঙ্গে যুক্ত মানুষেরা। কয়েক লক্ষ মানুষের জীবন জীবিকা হারিয়ে যাওয়ার উপক্রম। তাই বাধ্য হয়েই রাজপথে নামলেন কেবল টিভি ব্যবসার সঙ্গে যুক্ত মানুষেরা। কেবল অ্যান্ড ব্রডব্যান্ড অপারেটর সংযুক্ত মোর্চার ব্যানারে প্রায় 10,000 মানুষ মিছিল করে এলেন রানী রাসমণি অ্যাভিনিউতে। শিয়ালদা থেকে রানী রাসমণি পর্যন্ত মিছিলে যোগ দেন সুরেশ শেঠিয়া, তিনকড়ি দত্তের মতো মাল্টি সিস্টেম অপারেটর আধিকারিকেরা। বড় বড় কোম্পানির ফলে তাদের ব্যবসা মার খাচ্ছে। লোকাল কেবল অপারেটরদের এড়িয়ে তারা ব্যবসা করতে চাইছেন, ফলত বাধ্য হয়ে তারা পথে নেমেছেন। রানী রাসমণিতে জমায়েতের পর তাদের এক প্রতিনিধি দল নবান্নে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করেন। তাদের দাবি দাওয়া সমূহ এক স্মারকলিপিতে জমা দেন তারা। মুখ্যমন্ত্রী আশ্বাস দিয়েছেন সকল সমস্যা খতিয়ে দেখার।
যারা দীর্ঘ 34 বছর মানুষের দুয়ারে, যেরকম আপনারা দেখছেন দুয়ারে সরকার, এত বছর দুয়ারে কেবল টিভি দিয়ে এসছে এই অপারেটররা, আজকে তাদের জীবন বিপন্ন, আজকে তাদের ফ্যামিলি বিপন্ন, আজকে তারা রাস্তায় নেমে। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী, তার কাছে দরবার করা হয়েছে, তাকে একটা স্মারকলিপি দেওয়া হবে আমাদের পক্ষ থেকে, এই কেবল অপারেটর সংযুক্ত মোর্চার পক্ষ থেকে তার হাতে তুলে দেওয়া হবে। সেই এখানে আজকে সমস্ত অ্যাসোসিয়েশন মিলিত হয়েছে, তার কারণ একটাই যে আমরা সকলে মিলিত হয়ে এই লড়াইটা লড়ব।
ট্রাইয়ের একটা ভ্রান্ত নীতির জন্যে আজকে কাস্টমার এবং অপারেটর দুজনেই বিপদে পড়েছে এবং ব্রডকাস্টারদের ভুল নীতি, একই জিনিস এক জায়গায় পয়সা নিচ্ছে, এক জায়গায় ফ্রি চালাচ্ছে, এই সমস্ত বিরুদ্ধে আজকে মিছিল, এই সমস্ত বক্তব্য আমরা আজকে মুখ্যমন্ত্রীর কাছে দিয়ে দেওয়া।
Bureau report, Channel 10।